আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। চমক কসমেটিক্স মানে পাইকারি। চমক কসমেটিক্স চার বাই চার market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা উইন্টার অফারে নিয়ে এসেছি একদম এ টু জেড একটা makeup package. উইন্টার আমাদের অফার থাকবে এবং আগামী ডিসেম্বরে আপনার হিউজ পরিমাণ অফার পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। এখন থেকে আগামী ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে দেখাচ্ছি সুন্দর একটা কিউট একটা লাভ আইশ্যাডো প্লেট চলে আসছে। দেখুন ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, প্লাস এবং গ্লিটার রয়েছে। দেখুন খুবই চমৎকার। এটা আপনার টু পার্টের, এই দেখুন এই একটা পার্ট থাকবে আর এই একটা এই একটা পার্ট থাকবে।
একটা পার্ট আর এই একটা পার্ট থাকবে।
দেখুন এই দুইটাই আইশ্যাডো থাকবে।
হুম।
দেখুন টু পার্টের এই আইশ্যাডো প্লেটটা থাকবে। দেখুন খুবই চমৎকার, কালারগুলো কতটা, এই যে দেখুন হুম একদম লাভ সিস্টেম, খুব কিউট কিউট একটা আইশ্যাডো প্লেট থাকবে এই মেকআপ প্যাকেজে।
হ্যাঁ, এটা এইভাবে থাকবে আর কি, এইভাবে থাকবে। হ্যাঁ, সুন্দর টু পার্ট। হুম,
দেখুন খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট, দেখুন খুবই চমৎকার। দেখুন ম্যাট শিমারে মিক্সড করা রয়েছে আর এই আইশ্যাডো প্লেটটা কিন্তু খুবই সুন্দর আর একদম খুবই পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেটটা আপনারা এই মেকআপ প্যাকেজে পেয়ে যাবেন।
পিগমেন্ট যুক্ত। হ্যাঁ,
নর্মালি আপনারা এই আইশ্যাডো প্লেটটা কিনতে হলে সাত আটশো টাকা লাগবে, কিন্তু আমরা প্যাকেজে একদম আপনাদেরকে কমিয়ে দেবো।
অফার প্রাইজে কমিয়ে দেবো।
তারপর থাকবে একটা ব্লেন্ডার পাপ, যে কোনো একটা ব্লেন্ডার পাপ আপনি নিয়ে যাবেন এখান থেকে, যে কোনো একটা, যে কোনো কালারের, যে কোনো আপনার সাইজের একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে নিভিয়া একটা সফট একটা ক্রিম থাকবে, যেহেতু এখন শীত আপনার নিভিয়া এই সফট ইন্ডিয়ান এই ক্রিমটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য।
সফট। হ্যাঁ, হুম, নিয়ে যাবেন পঞ্চাশ এম এল এর, পঞ্চাশ এম এল এটা।
তারপরে পঞ্চাশ এম এলটা, যেহেতু পঞ্চাশ এম এলটা।
জি, ব্লাশন।
তারপর থাকবে আপনার হাইলাইটার প্লাস ব্লাশন, এই সেটটা থাকবে।
হুম,
দেখুন চমৎকার এই আপনার সেটটা থাকবে রোমান্টিক বার ব্র্যান্ডের।
রোমান্টিক বার্ডের। হ্যাঁ, বার্ডের।
দেখুন একদম হিউজ পরিমাণ পিগমেন্ট যুক্ত। দেখুন আপনার হাইলাইটারগুলো কতটা মিহিন, একদম খুব সুন্দর এই প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে।
হ্যাঁ, ছয়টা দুইটা আটটা কালারের প্যাকেজে।
তারপর থাকবে এইচডি যে ফাউন্ডেশনটা, এখন যেহেতু শীত আপনার এইচডি এই ফাউন্ডেশনটা ব্যবহার করবেন, টোটালি ঘামাবে না।
ডাব্লিউ সেভেন
এই দেখুন খুব চমৎকার একটা ফাউন্ডেশন রেখেছি, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন।
না, আপনার কালার, হ্যাঁ, কালার শেড মিলিয়ে নিয়ে যাবেন।
এখানে ডিপ আছে এবং মিডিয়াম আছে এবং লাইট আছে, যার যেটা পছন্দ আপনারা যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য।
লাইট আছে, হ্যাঁ,
তারপর আমরা রেখেছি এই দেখুন স্টে সুপার ম্যাটের একটা কনসিলার রেখেছি, খুব চমৎকার একটা কনসিলার রেখেছি।
কনসিলার।
এটা হাতে একটু অ্যাপ্লাই করে আপুদেরকে দেখিয়ে দেন।
হুম, দেখিয়ে দিচ্ছি।
হুম এই যে দেখুন আমি আপুদেরকে একটু দেখে দিচ্ছি, খুব চমৎকার একটা কনসিলার, দেখুন খুবই চমৎকার, একদম মিহিন।
হ্যাঁ, কনসিলার। হুম হুম,
এই আপনার কনসিলারটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে আমরা রেখেছি লরিয়াল ইনফ্লেভারের এই প্রাইমারটা থাকবে।
একটা প্রাইমার।
দেখুন এই প্রাইমারটা থাকবে লরিয়ালেরটা।
হুম হুম,
তারপর থাকবে এখানে থাকবে মিস অ্যান্ড মিসেসের একটা কাজল থাকবে।
কালো কাজল।
তারপর থাকবে এখন যেহেতু উইন্টার আপনার ঠোঁট ফাটার জন্য আপনারা আমরা রেখেছি কিস বিউটি লিপ অয়েলটা।
কিস বিউটির, হ্যাঁ, অয়েল।
দেখুন এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ঠোঁটটাকে গোলাপি করবে এবং কি প্লাস পার্মানেন্টলি আপনার এটা হচ্ছে আপনার গোলাপি করবে।
হ্যাঁ, এই যে, এই যে আমি সস করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, গোলাপি। হ্যাঁ,
এটা রেগুলার আপনার যদি পনেরো থেকে ষোলো দিন বা বিশ দিনের মধ্যে দিয়ে আপনারা দেন, আপনারা ইউজ করেন, তাহলে আপনাদের এটা ঠোঁটটা গোলাপি হবে এবং পার্মানেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট গোলাপি হবে এবং ঠোঁটটা ময়শ্চারাইজার রাখবে।
ইউজ করেন। জি জি জি, গোলাপি শেড দিবে। হ্যাঁ, হুম।
তারপরে আমরা রেখেছি এখানে দেখুন টেকনিকের একদম অরিজিনাল যে সেটিং স্প্রেটা, এই সেটিং স্প্রেটা আমরা রেখেছি।
টেকনিকের একটা মেকআপ সেটিং স্প্রে,
দেখুন একদম ম্যাট একটা সেটিং স্প্রে রেখেছি আমরা এই প্যাকেজের জন্য। তারপর রেখেছি আমরা একদম গোল্ডেন রোজের একটা লং লাস্টিং একটা প্রাইমার ইয়া একটা মাস্কারা রেখেছি।
মাস্কারা, মাস্কারা, হ্যাঁ
দেখুন খুবই ভালো মানের একটা মাস্কারা রেখেছি, ভলিউম মাস্কারা রেখেছি।
মাস্কারা, বলি মাস্কারা,
তারপর রেখেছি আই ম্যাজিকের একটা আইলাইনার রেখেছি। দেখুন আই ম্যাজিকের একটা আইলাইনার আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। দেখুন খুবই চমৎকার একটা আইলাইনার রেখেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, দেওয়া মাত্র লেগে যাবে, দেওয়া মাত্র লেগে যাবে, প্রত্যেকটা প্রোডাক্টের দেওয়া মাত্র লেগে যাবে। তারপরে আমরা রেখেছি এখানে এমএমের একটা লুজ পাউডার রেখেছি দেখুন। তারপরে আমরা রেখেছি এখানে যে কোনো একটা গ্লিটার I eyeliner নিয়ে যাবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা, যে কোনো একটা আপনারা এই মেকআপ প্যাকেজের জন্য আপনারা নিয়ে যাবেন।
আইলাইনার, আইলাইনার ছয়টা, একটা কালার দিয়ে
তারপরে আমরা রেখেছি সুন্দর এই কিউট আপনার দশ পিসের যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা আমরা রেখেছি। দেখুন একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট একদম সফট একটা আপনার ব্রাশ রেখেছি।
সফট, হ্যাঁ
তারপরে আমরা রেখেছি দেখুন উইন্টারের জন্য মাইল্ড অ্যান্ড মাইল্ড একটা লোশন রেখেছি।
একটা লোশন,
এই লোশনটা আপনার মার্কেট থেকে বা বিভিন্ন পেজ থেকে কিনতে হলে একদম সর্বনিম্ন সাত থেকে আটশো টাকা লাগবে। দেখুন মাইল্ড অ্যান্ড মাইল্ড এই লোশন, এটা কিন্তু হোয়াইটেনিংয়ের কাজ করবে এবং কি আপনার ময়েশ্চারাইজিংয়ের কাজ করবে এবং ত্বকের থেকে তিন স্তর আপনার তিন স্তর পর্যন্ত আপনার এটা হোয়াইটেনিং করবে।
ময়শ্চারাইজিং এর কাজ করবে,
খুব ভালো মানের এই লোশনটা, হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো মানের লোশনটা। আপনার সিঙ্গেল যদি নেন তাহলে প্রাইস পাবে আপনার পাইকারি প্রাইস পাবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা আমরা প্যাকেজে দিচ্ছি একদম সর্বনিম্ন প্রাইসে। তারপর থাকবে এখানে দেখুন, এখানে থাকবে পাঁচটা কালারের হান্ডিয়ান ব্র্যান্ডের লিপস্টিক।
ব্রাশ থাকবে, হুম
দেখুন একটা লিপস্টিক একটু সস করে আপুদেরকে দেখে দেন,
হুম
একদম পুরো পাঁচ পিস থাকবে। এটা কিন্তু সেট, দেখেন খুবই চমৎকার সেট, দেখুন দেওয়া মাত্র লেগে যাবে, দেখুন খুবই চমৎকার।
হুম হুম দেওয়া মাত্র লেগে যাবে। পাঁচটা পাঁচ কালার, জি
পাঁচটা পাঁচ কালার, একটা কালার অ্যাপ্লাই করেন, তারপরে একটা কালার দেখুন। এই যে আমি আপনাকে লিপস্টিকগুলো একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি, দেখুন দেখুন কালারগুলো কতটা সুন্দর। দেখুন এই যে একটু আপু আপুদেরকে একটু সস করে দেখাচ্ছি, এই যে দেখুন একদম পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ কালার দেখুন।
পাঁচটা পাঁচ কালার, হুম
এই যে নোট বেস কালারগুলো, এই দেখুন কালারগুলো, এই যে এবার দেখুন পাঁচটা পাঁচ কালার আমরা এই যে এই লিপস্টিকটা রেখেছি।
পাঁচটা পাঁচ কালার
দেখুন খুবই সুন্দর, এই মানে এই লিপস্টিকের সেটটা থাকবে পুরো পাঁচটাই থাকবে এই মেকআপ প্যাকেজে। তো আমরা এই মেকআপ প্যাকেজটা আপনারা যদি কেউ এই উইন্টারে আপনারা নেন তাহলে আমরা এই লিপ কালার, এই লিপ কালারটা আমরা ফ্রি দিচ্ছি শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আপনারা এই মেকআপ প্যাকেজটা নেবেন, এই আপনার লিপ কালারটা আপনি ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন।
একদম চমৎকার একটা অফার দিয়ে দিচ্ছি আমরা চমক কসমেটিক্স থেকে। আর মেকআপ প্রাইজের আর মেকআপ প্যাকেজের যেটা প্রাইসটা, এই প্রাইসটাও আমরা সর্বনিম্ন প্রাইজে রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু সাতাশশো পঁচানব্বই টাকা। সাতাশশো পঁচানব্বই টাকা হলে আপনারা এই মেকআপ প্যাকেজগুলো নিতে পারবেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে।
এত আইটেম দিয়ে আপনারা সাতাশশো পঁচানব্বই টাকা পেয়ে যাচ্ছেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আর তারপর তো সাথে থাকছে আপনার লিপ কালার একটা ফ্রি থাকছে।
ফ্রি, হুম,
আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন এই লাভ যে সুন্দর কিউট যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে, টু পার্টের যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে দেখুন ব্লেন্ডার পাপ থাকবে, যে কোনো একটা ব্লেন্ডার পাপ আপনি নিয়ে যাবেন।
যে কোনো একটা।
তারপর থাকবে নিভিয়া সফট একটা ক্রিম থাকবে, তারপর থাকবে হাইলাইটার ব্লাশন থাকবে, তারপর থাকবে এখানে ডাব্লিউ সেভেনের যে কোনো একটা ফাউন্ডেশন নিয়ে যাবেন, তারপর থাকবে সুপার স্টে ম্যাটের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে লরিয়েলের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে এখানে এই যে দেখুন মিস অ্যান্ড মিসেসের একটা কালো কাজল থাকবে, তারপর থাকবে এখানে কিস বিউটি একটা লিপ অয়েল থাকবে, পারমানেন্ট যেটা করবে সেই লিপ অয়েলটা থাকবে, তারপর সেটিং স্প্রে একটা ম্যাট সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে এখানে গোল্ডেন রোজ একটা মাস্কারা থাকবে, তারপর আই ম্যাজিকের একটা আইলাইনার থাকবে, তারপর এখান থেকে যে কোনো ক্যামেডিও বা হান্ডিয়ানে যে কোনো একটা আপনারা গ্লিটার আইলাইনার নিয়ে যাবেন।
কালো কাজল, গ্লিটার আইলাইনার,
তারপর থাকবে এখানে এম এম এর আপনার লুজ পাউডার থাকবে, তারপর থাকবে এখানে ইয়া দশ পিসের ব্রাশ সেট থাকবে, তারপর এখানে থাকবে মাই মাইল্ড অ্যান্ড মাইল্ড যে লোশনটা, একদম হোয়াইটানিং যে লোশনটা, এই লোশনটা থাকবে।
লুজ পাউডার, দশ পিসের ব্রাশ সেট, পাঁচ পিস লোশনটা,
তারপর থাকবে পাঁচ পিসের হান্ডিয়ান যে লিপস্টিক, সেম এক লিপস্টিক থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য।
হুম, প্যাকের জন্য
তারপর থাকবে একটা এই জিনিসটা আপনার হচ্ছে লিপ কালার একটা ফ্রি থাকবে, মাত্র সাতাশশো পঁচানব্বই টাকা আপনার পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে।
লিপ, হ্যাঁ,
তো সবাই আপনার চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।